লোকসভার শেষ দফার নির্বাচনের সীমান্ত থেকে সুন্দরবনের বিভিন্ন প্রান্তের বুথে যাওয়ার জন্য বসিরহাট লোকসভার সাতটি ডিসিআরসি কেন্দ্র থেকে ভিড় জমিয়েছেন ভোটকর্মীরা। আগামীকাল পয়লা জুন অষ্টাদশ লোকসভার শেষ দফার নির্বাচন বসিরহাটে। এই বসিরহাট লোকসভার একদিকে যেমন রয়েছে বাংলাদেশের সঙ্গে সীমান্তবর্তী এলাকা, অন্যদিকে রয়েছে সুন্দরবনের বিস্তীর্ণ নদী নালায় ভর্তি দ্বীপাঞ্চল। সেই সমস্ত কেন্দ্রগুলিতে এবার ভোটকর্মীরা একে একে ইভিএম মেশিন ও ভিভিপ্যাট নিয়ে পৌঁছে যাচ্ছেন। বসিরহাটের তিন পৌর এলাকা অর্থাৎ বাদুড়িয়া, টাকি ও বসিরহাটের বিভিন্ন বুথগুলিতে পৌঁছেছেন। অন্যদিকে রায়মঙ্গল, বিদ্যাধরী, ডাসা ও কালিন্দী ধরে নদী ধরে তারা পৌঁছে যাচ্ছেন সুন্দরবনের সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, হাসনাবাদের বিভিন্ন প্রান্তে। আবার ইছামতি নদী পেরিয়ে তারা ভারত বাংলাদেশ সীমান্তের পানিতর, উত্তরপাড়া, ঘোজাডাঙ্গা সীমান্তের একাধিক কেন্দ্রে পৌঁছে যাচ্ছেন। সেরকমই ছবি দেখা গেল Basirhat high school, Basirhat college, Nazat ও হিঙ্গলগঞ্জ আইটিআই কলেজ সহ একাধিক ডিসিআরসি কেন্দ্র থেকে। হাড়োয়ার পিজিআই স্কুলের যে ডিসিআরসি কেন্দ্র রয়েছে সেখান থেকে ভোটকর্মীরা পৌঁছে যাচ্ছেন বসিরহাট লোকসভা কেন্দ্রের দেগঙ্গা, বারাসাত দু নম্বর ব্লকের বিভিন্ন বুথে। এক হাজার আটশো বিরাশিটি বুথ সম্বলিত বসিরহাট লোকসভার মোট ভোটার সংখ্যা আঠারো লক্ষ চার হাজার দুশো একষট্টি জন, পুরুষ ভোটার ন লক্ষ তেইশ হাজার তিনশো পঁচাত্তর জন, মহিলা ভোটার আট লক্ষ আশি হাজার আটশো বাহান্ন জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার চৌত্রিশ জন। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
Basirhat parliamentary constituency P minus one day আছে। কালকে আপনারা জানেন কি পোল আছে, তো ওই কারণে সমস্ত এসিতে, সেভেন এসিতে আজকে ডিসি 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 হচ্ছে, যেখানে সমস্ত পোলিং পার্টিরা এসে মোবাইল রেজিস্ট্রেশন করছে, ইভিএম কালেক্ট করছে, ইভিএম ম্যাটেরিয়ালস কালেক্ট করে আজকে পোলিং স্টেশনে রওনা হয়ে যাবে। আজকে তাহলে পুরো পোলিং স্টেশন এসব রেডি করে আপনার সমস্ত পোলিং স্টেশনতে আপনারা যান। এবার ওয়েবকাস্টিং হচ্ছে, hundred percent webcasting coverage হচ্ছে, তো সব আজকে রেডি হয়ে যাবে। আর কালকে আমি আশা করি খুবই স্মুথ পোল হবে, আর কোনো সমস্যা হবে না। বুঝলাম না।
নদীপথে যারা যাচ্ছে তাদেরকে এত করানো হচ্ছে।
আহ, আম- আমাদের total hundred and seventy eight P minus two booth ছিল, মানে সন্দেশখালি আর হিঙ্গলগঞ্জতে, যেখানে কালকেই আহ, নদী পেরিয়ে মুভমেন্ট হয়েছে। তো কালকে আমরা সমস্ত অ্যারেঞ্জমেন্ট রেখেছিলাম, এমার্জেন্সি লাইট সবার ক্ষেত্রে সবার জন্য রেখেছিলাম আমরা, লাইফ জ্যাকেটও আপনারা আহ, সবই আপনি নিশ্চয়ই দেখেছেন, লাইফ জ্যাকেটও আমরা প্রোভাইড করেছিলাম। ওই সবাই ওয়ান সেভেন্টি এইট পার্টিস কালকে সেফলি পোলিং স্টেশনতে পৌঁছে গেছে।
सर, केंद्र बाहिनी कितना मुतयन करा है?
এটা পুলিশ পুলিশ জানবে এটা এক্স্যাক্টলি।
कितने कंपनी?